ঢেকেড়া আর আপনি রুবেল রুবেল বাদশা বাদশা কোয়া বাড়ির ভিতর ঢুকে গেলেন বাদশার বইয়ের ওন্না ঠিক নাই ওর বোন কি করতেছে ওর মা কি করতেছে 100 কে সিসি ক্যামেরার মতো সব দেখা শেষ ঠিক কথা কইনা গো মুসলমান আরাক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিতে হবে তাদেরকে সালাম দিতে হবে সালাম দিয়া অনুমতি নিয়া বাড়িতে ঢোকা লাগে আওয়াজ দিলে ভালো করে দিবে তোমরা যে যুবক আমার তো সন্দেহ হয় একটু অপেক্ষা করো তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব কারণ যুবকদের জন্য স্পেশাল কিছু আলোচনা বলার দরকার আছে না না যুবক তোমাদের মনের দুঃখ কি আমি ভালো বুঝি একটু অপেক্ষা করো পরে বলবো ইনশাল তোমাদের আলোচনা হয়তো এক ঘন্টা বাইশ মিনিট পরে শুরু হবে কথা কয় না মা বোন যারা বসে আছেন মা তারা নিরাশ হবে না মনে করেন না হুজুর মনে আমাদেরকে ভুলে গেছেন না আপনাদের ওয়াজ যদি না করা হয় তাহলে তো ওয়াজই শার্ট পি না আপনাদের হালকা করা হবে কথা না ভালো মা ওয়াজ ভালো কিন্তু যারা একটু দুষ্টমি করে ওদেরকে সাইজ বানানোর জন্য স্পেশাল কিছু আলোচনা আছে কথা কন ঠিক কে না একটু অপেক্ষা করেন মা বোনদের আলোচনা হয় তবে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট পরে শুরু হবে কথা কন ঠিক কে না খালি একটু অপেক্ষা করেন শুরু করি আলোচনাটা সামনের দিকে নিয়ে যায় আটঘাট বেঁধে নেই তারপরে কথা হবে ইংসা চলেন ভাইয়েরা আমার সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যাবেন আমার ভাইয়েরা বাড়িতে যখন প্রবেশ করবেন বিবিকে সালাম দিবেন সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে সালাম আছে যেখানে সমাধান আছে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপর প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস ভালোবাসা বেড়ে যায় কথা বলে না। আর আমাদের ব্যবহার ভালো না ঘরের দরজা যায় ভাবে দরজা খোল বেশি দেরি হলে দরজা ভেঙ্গে ফেলে দিয়া তোর পিঠের ওপর আজ কি যে হবি রে ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেখানে সব গরম বাড়ির দরজায় যায় কথা ঠিক ঠিকেরা আগে ব্যবহার ভালো হওয়া লাগে অনেকে বলে হুজুর সালাম দিদিকে সরম লাগে আমি তখন বললাম বিয়ে করছো কি হুজুর তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম বিয়ে করলে বইয়ের বাচ্চা হয়ে গেল সরম লাগে না সালাম দিদিকে গিয়ে সরম লাগে ওটা সরম না শয়তানি এ জোরে বলেন সরম না শয়তানি আজকে বাড়িতে যা বউকে সালাম দিবেন আসসালাম আলাইকুম বউ হয়তো বা চমকে উঠবে কারে সালাম দিলাম তখন বলবেন শেপালি তোড়ি দিলাম তখন বলতে পারে আজকে বারে কোন হুজুরের মুঠি নিয়ে বাড়িতে ঢুকলাম সেদিনই তুমুকের গাছের কলা চুরি করলা কারণ বউ আপনার আমার গোপন তথ্য সব জানে কথা না দুই চার দিন সালাম দিতে দিতে হবে ঘরে ঢুকে স্বামীও সালাম দেয় না বউ দেয় না দুইজনে বোপা মুসলমান ঘরে ঢুকতে হলে বউ সালাম দিয়ে ঢুকবে সুরানুরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ তালা বলেছেন কয়েকজনে আমল করেন বলেন বলেন আমি যদি বলি ঘর থেকে বের হওয়ার একটা দোয়া আছে কোন পা আগে দিয়ে বের হওয়া লাগে বাড়ি থেকে যখন বের হন কোন পা দেয়া লাগে দেখেন কি দোয়া লাগে বলেন বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে একটা দোয়া পাঠ করা লাগে কি দোয়া বলেন এই যে ওই উনি আমল করে বিসমিল্লাহি তাওয়াক্কাল তু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলে যদি ঘর থেকে বের হন সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন বলুন সুবহানাল্লাহ ঘরে যখন প্রবেশ করবেন তখন বউ বাচ্চাকে সালাম দিয়ে ডান পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় বাম পা ঢোকার সময় ডান পা কি এগুলো তো এগুলো শুনবে গেলে কয় না হুজুর টেকা দিয়ে নিয়ে এসছি এলে ওয়াজ হলো আমলের ওয়াজ শুনবে না আসতে কি মাহফিল কি ঝাঁকা নাকা করার জন্য একটু অপেক্ষা করেন পরে সাইজ করব ঘর থেকে যখন শুরু করছি ঘরের ভিতরে সব ঠিক করব কথা কন ঠিক কে না কষ্ট হচ্ছে আপনাদের তাকবির দা লিল্লাহ গে তাহলে বাড়িতে যা বউকে সালাম দিবেন ইনশাআল্লাহ যদি বউকে সালাম দেওয়ার পরে লোকজন না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা কার হা এ সরম পাচ্ছে বইয়ের হাত ধরে মুসাফা পায় যুবক কার হাত বইয়ের হাত পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে বইয়ের হাত ধরে মুসাফা করবেন একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন আপনাদের দাম্পত্য জীবনে যদি সুখ আর শান্তি পেতে চান রসুলের চারটা শূন্যতামল করা লাগবে জোরে বলেন কয়টি আরো জোরে এ জোর হলো না চারটি সুন্নত ওই যে স্লোগান শোনেন না আপনি কি দাম্পত্য জীবনে আসুকি নানান সমস্যায় ভুগছেন ওই সমস্যা না আমার কাছে যেটা আছে সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হবে না ঝুট ঝামেলা হবে না শান্তি আপনার বউ ভালো ব্যবহার করবে আপনি ভালো ব্যবহার করবেন চারটা সুন্নত পরিবারে আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্রান্টি আল্লাহ আকবার বলেন মাত্র নবীজির কয়টি সুন্নত আমি কি এখনই বলবো তাহলে তো আলোচনা এলোমেলো হয়ে যাবে ওটা শেষের দিকে মনে করায় দিন আমার ভাইয়েরা সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম মন খারাপ করছেন এই চারটা সুন্নত ঘরে আমল করবেন আপনারা কারা কারা সোনার আগ্রহ আছে একটু হাত তোলেন তো দেখি তার মানে এই রোগে আমরা আক্রান্ত নাকি ঠিক আছে আমলের কথা আমি বলবো আমলের কথা ঠিক আছে তো ইনশাল্লাহ আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বলেন নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন নবীজির আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গা ওয়াজ করতে যা বললেন ভাই বলেন তোমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জেলানি পিসাবের নাম মুখস্ত আছে কিন্তু কপাল পোড়া নবীজির নামটাও বলতে পারে না নবীর সম্মান মর্যাদা কত জানেন যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয় যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয় আসমানের চাঁদের দিকের সারা কলে চাঁদ দুই করে হয়ে যায় জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায় নবীজিন যেদিন মেরাজে গিয়েছিলেন নবীজির পায়ে আল্লাহর আরো সে প্রবেশ করতেছেন পায়ের জুতে সেরা নবীজি একটু লজ্জা পাইছে খেয়াল করেনি পায়ের দিকে তাকায় যখন জুতা খুলতে চাই আমার আল্লাহ বলে বন্ধু জুতা খোলা লাগবে না সোহান আল্লাহ কি মহাব্বত করতেন কি ভালোবাসা রাগ করতেছেন নবীকে কতটা ভালোবাসতেন সেরা স্যান্ডেল পরে আল্লাহর আরো শিখেছে কি নবী পাইসি নবীর দাম কত মর্যাদা কত সম্মান কত সভান আল্লাহ যে নবী জমিনে পথ চললে আসমানের মেয়েকে ছায়া প্রদান করত যেই নবীর সিহারার ওপরে মশামাসি পরা হারাম নবীজি যখন ঘেমে যেতেন আম্মা যেনেরা নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে বিশেষ দিনে ব্যবহার করত শিশিতে জমায় রাখতে আবার বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন হজরতে আনাস বলেন রসুলের দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমার নাকে আর কোনোদিন আমি পাইনি নবীজি যদি থুতু নিক্ষেপ করতেন সেখান থেকেও সুগন্ধ বেরতো কেমন পাইছি আমার ভাইয়েরা যেই ছাগলের স্তনে দুধ নাই নবীজির হাত লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায় যেই খাবারে দুই তিন তিনজন মানুষ খাবে ওই খাবারে যখন নবীজির হাতটা লেগে যেত শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় তো আল্লাহ একবার সেই নবীর কাছে হজরত বেলাল কথা মনে আসে না নাই হজরতে বেলাল ডেকে বলেন নবী গ আপনি কালেমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমারে কালেমা পরে মুসলমান বানায় দেন বিশ্ব নবী হজরত বেলালকে পরা দিলেন লাহা ইহু সাল্লাল্লাহু আলাইহু আসালাম হজরত বেলাল পরে মুসলমান হয়ে গেল আমার নবী ডেকে অবস্থা এখন ভালো না কালেমা কালেমাপুরে আপাতত প্রকাশ করা যাবে না হজরতে নবীজি ডেকে বলেন বেলাল ইসলামের অবস্থা এখন ভালো কালেমা সব গোপন রাখবা আজও তাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না খারাপ একটু জোরে কন্যা বা রাগ করতেছেন আপনারা তাম পৃথিবীর দিকে তাকা দেখেন তাম পৃথিবীর জালেম ব্যয় মানারা ঐক্যবদ্ধ ইসলাম আর মুসলমানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলে ঠিকই রাত আমার ভাইয়েরা যুগে যুগে নম্র ফিরাউন চেষ্টা করেছিল এখন যারা চেষ্টা করতেছে ওরাও পারবে না কারণ মুসলমানের সাথে আসেন তিনি কে তিনি কে এজন্য তাম পৃথিবীর জাল ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেওয়ার জন্য কিন্তু ওরা মুছতে পারবে না কারণ মুসলমানের সাথে আছেন আল্লাহ মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে নম্র ফিরাউনের জায়গা যেমন হয় নাই আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নম্র ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে আজকে যারা ফিলিস্তানি জমিনে মুসলমানের রক্তে খেলা করতেছে ওই নেতা নিয়াঘুর পরিণতি ফেরাউনের চাইতে ভয়ঙ্কর হবে কাশ্মীরে যারা মুসলমান হত্যা করে চীনের উইঘুরে ঘুরে যারা মুসলমান হত্যা করে ভারতে আজও গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় কথা বলে ঠিক কিনা কিন্তু মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে ওদের জীবনের পরিণতি ভালো হবে না আপনারা দেখলেন না নিজের দেশের দিকে কথা কন নাকি আপনারা যাদের হাতে মুসলমান রক্ত লেগেছিল আলেমদের রক্ত লেগে গেছিল সোনার মানুষদেরকে দড়িতে ঝুলিয়ে মেরে হত্যা যারা মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল চিরস্থায়ী ভাবে ক্ষমতায় টিকে থাকার চিন্তা ভাবনা করেছিল আল্লাহ রাবুল এমন ভাবে ধরলেন পালাইতে বাধ্য হয়েছে কথা বলে আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন আমরা চাইছিলাম খালি পদত্যাগ ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ আমি আল্লাহ অবস্থা এমন এমন করব দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলে ঠিক কিনা ইন্না বাতাসার রব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যে দিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে হে পড়ে নাই ইচ্ছা চাচা বলা হয় সারা ঈশ্বর চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা নেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে অসুস্থ হয়ে দেশে পড়ে আসে এখনো দেশ সারেনি বাপের বেটি আর আপনারা বড় বড় কথা বলতেন পালাবো না হারাবো না তো গেলেন তো কথা বলেন কথা বলেন আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে আর যাই হোক কোন নারীকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ কারা কারা হাত তুলে দেখা লিল্লাকে লাগে তাকবীর নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ নারীদের দেখ জেদ বেশি রাগ বেশি অভিমান বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হারি ব্যাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে দেখেন না ওদের জেদ বেশি ওরা শান্তির জায়গা পাইলে জীবন যাবে তাও জায়গা ছাড়বে কথা কয় না উনি পাশের দেশে পালিয়ে গেছে আবার বলে আমি আসব চট করে ঢুকবো মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় আমাদের সারা ভালো নাই তো আমরা জানি তো আমরা যে আরামে রাখছিলাম কথা না গো আরে গণভবনের লেগে কি সুন্দর মাছ ধরত এই ছবিগুলো আর চোখে না কেউ আর ফজরের নামাজের পরে কোরআন খোঁজে না আছে আছে উনি আছে আবার আসতেছে আমরা বলি আপনি আসেন তো আপনি তাড়াতাড়ি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামী আপনি আসেন এই দেশে অশান্তি করে ভারতে গেছেন ভারতে এখন অশান্তি লাগে আছে হ্যাঁ পৃথিবীর কোনোদের দেশ জায়গা দিচ্ছে না জায়গা হবেও না কথা আপনি আসেন কি বলেন খেলা হবে না এই বয়সে আর কি খেলবে রাগ করতেছেন আপনারা বুবু আসতেছে আমরা আসতে বলি আপনি বুবু আসেন এ দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে ববু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবানা বলবো ভয় নাই তো কি বগুড়ার মানুষ ভয় আছে চলবে ববু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবানা খোঁজ নাই ববু কাদের কাকার অবস্থা খারাপ তোর বাবার আও না গেলে কোন সামনে আসে না খোঁজ নাই বুবু কাদের খাকার অবস্থা খারাপ তরবেজ বাবার আও না गेला কোন সামনে আসে না নেহতা করমি সব জেলের ভিতর আমি আসি ডরের উপর কখন জানি আশেক রে তারি পরwana বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না ক্ষমতার ক্ষমতারcier থেকে নামা সহজ কিন্তু এই সিেরা উঠা কঠিন কথা কথা করেছেন মনে হয় আপনারা সামনের দিকে যাই ভাই আপনারা যারা ওয়াদা দিয়েছেন বারোটা দশ মিনিট পর্যন্ত বসে থাকায় লাগবে পেশাব লাগুক আর যা লাগে লাগুক খবরদার কোন অবিবাহিত যুবক যদি পেশাবের নাম করে উঠে যায় ওর ছবি মোবাইলে তুলে রাখবেন মেয়েকে বুড়ি বানায় রাখবেন তাহলে কোন অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না কথা কয় না কে পেশাব লাগবি বগুরা পেশাব করবি যা মগু মাগুরা ওইটা হলো পুরুষ এক দেড় ঘন্টা পেশাব আটকাতে পারেন পুরুষ হলো নাকি ধৈর্য নিয়ে বসে থাকবেন সত্তর বছর পার হয়ে গেছে এরকম মুরুব্বি লঙ্গি মাকার সম্ভাবনা ওই ছুটি মুরব্বি সারা কেউ উঠবেন না রংপুরে পরিবাস করতে গেছিলাম এক হুজুর পেশাব লাগলে লঙ্গিত পেশাব করবে আপনি ওয়াজ করেন আমি তখন চাষা চাচি তো রাগ করবি করবো না বাড়িতে যা বলবো হুজুর এমন ওয়াজ ধরছে ওটার কায়দা ছিল না জাগাতি কাম কথা কয় কে এরকম ধৈর্য নিয়ে বসা লাগবে দুইটা তিনটা পরে আগে বারোটা দশ মিনিট পর্যন্ত সবাই থেকে আমাকে বুঝান যে আপনারা ওয়াস শুনবেন তারপরে বোনাস টাইম আমি দেব হিংসা আল্লাহ এই এতটুকু ওটা বাসা করবেন না আর যদি ওটা বাসা করার কারো নিয়ত থাকে তিরিশ সেকেন্ড সময় আপনি আশেপাশে চলে যেতে পারেন কিন্তু ওয়ার শুরু হলে দয়া করে উঠবেন না পরিবেশ নষ্ট করবেন না আমি ছোট্ট একটা সুরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি বলেন তো সুরার নামটা কি কাউ সার সবার মুখস্থ আছে আসে না নাই আচ্ছা বলেন তো পরিচিত রাস্তায় পথ চলতে সহজ না কঠিন পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয় পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে বক্তা যদি পরিচিত আয়াত বা সুরাত থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে কারণ যেই জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে জোরে বলেন বাজান চর্চা কমে না বাড়ে সুরাতটা সবার মুখস্ত কাউসারের আপনারা যেভাবে জানেন আমি হয়তো সেভাবে জানি না আজকে আমি যেভাবে বলবো আপনারা সেভাবে শোনেন না কথা আছেন এক একটা ফুলের একটা কথা এক কে না এই জন্য আমাকে একটু বলতে দেন ভালো লাগবেই হিংসা আল্লাহ বারোটা দশ পর্যন্ত থাকে যদি কেউ মনে হয় অস ভালো লাগেনি বিকেশ নাম্বার দেবেন আপনার যাতায়াতের খরচ আপনার বিকেশ আমি পাঠাইয়া দেবো কিন্তু বারোটা দশ পর্যন্ত থেকে তারপরে বলা লাগবে পাঁচ মিনিট শুনে সাহের কাপে ফুম মারবেন আর হুজুরের সমালোচনা করবেন ওই বাট পারক গাড়ি ভাড়া দেব না আর ওই রকম কেউ বগুড়ার নাই গো বগুড়ার মানুষ ভালো অনেক ভালো এটা আমার বিশ্বাস এবার চলেন আলোচনা শুরু করুন সুরার নাম কাউসা জরে বলেন কি নাম আর জোরে জোর হলো না একটু মিছিল করার অভ্যাস করেন সামনে মিছিল করা লাগবে ঠিক আছে তো জবান ছেড়ে সবাই একটু মহাব্বত আমার সঙ্গে তেলাওয়াত করুন পাশে বসে আছে আমার আব্বা যান কথা কয় কয়না কাব্বা আমি আমি ছোট মানুষ বাবা যাওয়ার দরকার নাই তখন কেন না আব্বা আমি যাবোই শখ করে আসছে বাব্বাটা চারশো বিশ ভাইবেন না বাব্বাটা মোহাব্বত করে আসছে কাব্বা আপনার মানে এমনি বগুড়ায় লোকজন কম হয় বাহিরের জেলা হলে তো পঞ্চাশ হাজার এক লাখ হবে ওই জায়গা নিয়ে যা দেখবা বা কি বুঝাবেন আর আর কি রাখা যায় একটু ক্লাস এইট এ পড়ে আল্লাহাক যেন দিনের দায় হিসেবে কবুল করেন সবচাইতে বড় কথা আল্লাহ যেন একজন ভালো মানুষ হিসেবে কবুল করে। খালি আলেম হলে হবে না বক্তা হলে হবে না একজন ভালো মানুষ যেন নাকি বলেন আল্লাহ যেন কবুল করেন ওর নাম বকর সিদ্দিক দোয়া করবেন তো ইনশাল্লাহ চলুন আমরা আলোচনা শুরু করি জবান সেরে সবাই মহাব্বতে আমার সাথে পড়ুন আস্মি বিতাড়িত মোর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম কোন মাসিম দয়ালু আল্লাহ তাল্লাহ নামে শুরু করছি আমরা যে কোনো কাজ শুরু করব আল্লাহর নাম নিয়ে জোরে বলেন কার নিয়ম নিয়ে জোরে বলেন কার নাম নিয়ে মনে থাকবে তো ইনশাল্লাহ জবান সেরে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন আল্লাহ আকব যে কোনো আয়াত বা সুরার তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা সেই সুরাটি বা আয়াতটি নাজিল করেছেন সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানি নজুল যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তার স্থির বুঝতে সহজ হয় শানি নজুল আলোচনা করলে ফিফটি পার্সেন্ট আলোচনা আপনারা বুঝে ফেলে দেবেন তাহলে বিশ্বনবীজির ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তোলা আল্লাহ তালা সুরা কাউসার নাজিল করেছেন সে নাজিলের সময়কালটা কেমন ছিল প্রেক্ষাপটটা কেমন ছিল একটু বলার দরকার আছে না আমি কি বলবো আর করবেন না তিনশাল্লাহ তাকবির দেন লিল্লা হে তাকবীর সম্মানিত ভাইয়েরা আমার নবীর প্রিয় সাহাবী হজরত আনাস রাদি আল্লাহ বলেন আমি তাকায়া দেখি নবীজি কাবার হাতিমে মেয়ে হেলান দিয়া বসা তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ মুখটা মলিন চোখের কোনা দে অস্ত্র ঝরতেছে হজরতে আনাজ ডেকে বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন বলুন সোবাহান আল্লাহ হজরতে আনাজ ডেকে বলেন গো এই মাত্র দেখলাম শোকের কোনায় পানি এই মাত্র দেখলাম মনটা বড় খারাপ আবার কেন মুস্কি হাসি দেন আমার নবী কেন কাঁদেন কেন হাসেন এর পেছনেও রহস্য আছে না নাই নবীজির মনটা কেন খারাপ কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায় আবুল কাসেম মারা যায় আবু তাহের মারা যায় ইব্রাহিম মারা যায় বাবা হিসাবে যাবে নবীর মনেও কষ্ট লাগে কি না ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায় একটা ছেলেও জীবিত থাকলো না আমার ভাইয়েরা নবীজির কাছের চাষা নাম হলো আবুল আহাব ডেকে বলে ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ কন্যা উজুবিল্লা একে তো সন্তান হারাইছেন আবার আপন মানুষদের সমালোচনা নবীর মনের কষ্ট কমে না আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায় কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে শান্ত দাও বাবা তুমি সবর করো ধৈর্য ধারণ করো আল্লাহ সন্তান দিয়েছে আল্লাহ নিয়েছে মন খারাপ করো না জীবন মিত্র মালিক আল্লাহ আল্লাহ যদি চাই বছর না ঘটতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে কিন্তু দেওয়া দূরের কথা উল্টো সমালোচনা করে বলে তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ তুমি একটা হাত খুঁড়ে জোরে কন্যা হুজবিল্লা যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে মারা যায় নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা যায় একটা ছেলেও কেন জীবিত থাকলেন না অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত যৌবন পর্যন্ত কিন্তু নবীজির একটা ছেলেও কেন জীবিত থাকলো না এর পিছনেও কারণ আছে না নাই নবীজির ছেলে